প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন hill market bd, সবাইকে জানাচ্ছি আন্তরিক ও মোবারকবাদ। এই মুহূর্তে আমি অবস্থান করছি খাগড়াছড়ি জেলা মানিকছড়ি উপজেলা মানিকছড়ি সদর যে বাজারটি, সেই বাজারে হাঁস মুরগির বাজার। তা আজকে এই বাজারে কি পরিমাণ হাঁস মুরগি আসতেছে বা বিক্রি হচ্ছে সেহেতু সেই সম্পর্কে কিন্তু আপনাদেরকে ইনশাল্লাহ একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা যারা এই হাটগুলোতে আসতে চান তারা অনায়াসে আসতে পারবেন, কোনো ধরনের সমস্যামুখী হতে হবে না। তার কারণ হচ্ছে এই এলাকাগুলো আপনার বিশেষ করে বাঙালি প্রভাব বেশি বিস্তার হয়, ওই জন্যই কোনো ধরনের টোকেন বা কোনো ধরনের যায় ঝামেলা এই হাটগুলোতে পাবেন না। তবে হ্যাঁ, এই হাটে আবার আপনারা যারা লাইজ্জা খুঁজতেছেন, লাইজ্জা কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। এই হাটটাতে শুধু একমাত্র দেশি বা হচ্ছে দোয়াশলা ক্রস যেগুলো, ওগুলোই কিন্তু একমাত্র পাবেন এই হাটে। তো এ আমি কিন্তু হাঁটতে হাঁটতে কিন্তু শেষ পর্যায়ে চলে আসছি বাজারে। তো এখানে দেখি কিছু দরদাম চলতেছে ব্যাপারীর সাথে। হ্যাঁ, তো ওই যে মোরগ আহ দেখাতেও কষ্ট হয়, এই যে মোরগ। তো আমরা এদিকটাই ঘুরি। তো এখানে দেখতেছেন আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু অনেক ব্যাপারীরা আসে এখানে। আর আমি প্রায় সময় কিন্তু অনেক ব্যাপারীদেরকে আপনাকে দেখাই যে লোকাল বাজার থেকে আসলে কে কিভাবে সংগ্রহ করতেছে। তো আপনারা যারা লোকাল বাজারগুলোতে সংগ্রহ করতে চান তারা কিন্তু এই ধরনের আপনারা হাটে আসতে পারেন, এসে কিন্তু আপনারা দেখে শুনে কিন্তু আপনারা কি আর সংগ্রহ করতে পারবেন এবং হচ্ছে খুব কম দামে। তো এই বাজারটি কিন্তু সকাল আপনার সাতটা থেকে কিন্তু বাজারটি কিন্তু শুরু হয় এবং হচ্ছে নয়টা সাড়ে নয়টা পর্যন্ত কিন্তু এই হাটটি কিন্তু চলে থাকে। তো এখানে কিন্তু আজকে কিন্তু মুরগির অনেক দাম কম, অনেক দাম কম।
মামুলে আমাদের আমরা তো বেচালে তো কইছে একদম পাঁচশো টাকা কইছে, তারপরে আমরা বিশ টাকা
মামু আনি বেলা করছি মালিকের নাম লয়
এ বন্ধু, এগুলো কার তোমার? কত কেজি? কত
কেজি পাঁচশো চাইছে আর কি।
কেজি হচ্ছে পাঁচশো টাকা চাইতেছে। এই যে দেখেন এগুলো সব হচ্ছে আহ নতুন মোরগ। এই যে কোয়ালিটি কিন্তু খুব ভালো কোয়ালিটি। তো আপনারা বিভিন্ন সময় দেখা যায় ইউটিউব বা বিভিন্ন ফেসবুক পেজ থেকে কিনেন, তখন দেখা যায় যে আটশো এক হাজার টাকা কেজি হয়ে যায়, কিন্তু তখন কিন্তু অনেক বেশি হয়ে যায়। আর এই হাটের মালের কয়েকটা সমস্যা আছে। এই যে দেখেন এই মালটা কিন্তু ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, হাটে কিন্তু কেউ কিন্তু সুস্থ জিনিস কিন্তু আনে না। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বলি। তা আপনারা বেশিরভাগ কিন্তু হাটের মালগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে চান, যেহেতু দাম কম, সস্তা পাচ্ছেন। কিন্তু আবার অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন ইউটিউবের কারণে আপনারা দেখেন দাম বেশি। এই দেখেন মাল দেখেন, আমি যে বলি প্রত্যেকটা মাল কিন্তু এখানে কিন্তু সুস্থ আছে, হ্যাঁ ট্রাবলও আছে। এই যে দেখেন, দেখছেন? তো এইসব মাল হচ্ছে ওয়ান টাইম চিকিৎসা দিয়ে হচ্ছে কি পাঠায় দেয়। এই দেখেন লাইজ্জা, হুম লাইজ্জা, এটা হচ্ছে লাজ্জা, একদম পিওর লাজ্জা, একদম পিওর লাজ্জা এটা। তো এরকম হচ্ছে দুই চার পিস আপনারা কিন্তু লাজ্জা পাবেন। আর ওই দেখেন কাকার হাতে কিন্তু আকর্ষণীয় কালার, এগুলো কিন্তু অনলাইন মিডিয়াতে চলে যাবে। যারা ফেসবুক পেজে কাজ করে ওদের হাতে কিন্তু ওইসব মালগুলো চলে যাবে আর কি।
তো চলেন আরো দেখাই আপনাদেরকে। আসলেই আপনারা যারা আসতে চান এই হাটগুলোতে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না, আর সংগ্রহ করতে পারবেন একদম অনায়াসে। এখানে আছে প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে দেশি হাঁস, সিরিয়াল বাই সিরিয়াল। কত কাকা জোড়া? কত?
জোড়া বলবো ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
কত জোড়া? ষোলোশো। ওজন কতটুকু হবে কাকা এগুলা?
ওজনে বসে সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি
ওজন হবে সাড়ে তিন কেজি না? কাকার নাম্বার দেওয়া যাবে?
লম্বা দেওয়া যাবে।
আপনি তো রেগুলার ব্যবসা করেন নাকি?
রেগুলার ব্যবসা করি।
আচ্ছা, যারা ছোটখাটো খামার করতে চায় এরা তো নিতে পারবে নাকি?
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
না, আপনার কষ্ট করে আপনার নাম্বারটা বললে ভালো হতো।
Zero one eight one five nine four two six five eight.
Zero one eight one five nine four two six five eight. তো এই ধরনের হাঁস যাদের দরকার, এগুলো কি ডিম পারছে নাকি কাকা?
না, এগুলো হচ্ছে বেড়া বেড়া হ্যাঁ, এগুলো শীতকালীন মহিলা আছে, এগুলা মহিলা, এগুলা
এগুলো হচ্ছে বেড়া না? মহিলা নাই? মহিলা নাই? ওগুলো হচ্ছে যে চীনা হাঁসগুলো হচ্ছে মহিলা। তো আপনারা যারা খাওয়ার জন্য নিতে চান তারা কিন্তু নিতে পারবেন নাকি?
এগুলো এক জোড়া নিতে পারবেন, এক জোড়ার দাম পড়বে একদম বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা।
এক জোড়ার দাম বারোশো টাকা পড়বে এগুলোর দাম। আর এগুলো তো বলেই দিচ্ছে কাকা, এই যে খুব সুন্দর সুন্দর কালার প্রিন্টের। তো এগুলো আপনারা কিন্তু অনায়াসে কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর এই হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো ধরনের যায় ঝামেলা কিন্তু আপনাদের এখানে ফেস করতে হবে না। আর এই হাটে কিন্তু সকল ধর্মীয় মানুষগুলো কিন্তু এখানে আসে। কাকা কত চলে কেজি? কত চলে এটা দেশি? এত দাম কম শীতের কারণে নাকি? তো আসলে শীতের কারণে দাম অনেক কমে গেছে। তো চলেন আরো দেখাই আপনাদেরকে। ভাই এগুলো কি রাজা হাঁসের বাচ্চা নাকি?
জি ভাইয়া,
খুব সুন্দর কিউট, একদম কিউট বাচ্চা দেখেন রাজা হাঁস। কত যাচ্ছেন জোড়া ভাইয়া?
জোড়া ভাইয়া আড়াই হাজার।
এত টাকা ভাই দুটা বাচ্চা?
ও অনেক দাম।
হ্যাঁ, বেচা কত ভাই? বেচা কত? এত দাম তো হয় না ভাই, এগুলো তো একদম বাচ্চা। আরে বড় চীনা হাঁসটা কত ভাই এটা?
চব্বিশশো, চব্বিশশো টাকা।
হ্যাঁ, চব্বিশশো টাকা। এইটা যাচ্ছে চব্বিশশো টাকা এই বড় চীনা হাঁস। তো আপনাদের যাদের প্রয়োজন তারা কিন্তু এখানে এসে কিন্তু আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর এখানে প্রচুর পরিমাণ কিন্তু হাঁস মুরগি উঠে কিন্তু এখন যেহেতু সকাল হয়েছে। হ্যাঁ আবু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই ভালো আছেন? এই যে আমার মালগুলো দেখেন, আপনার
এই যে আবু ভাইয়ের মাল দেখেন, খুবই সুন্দর সুন্দর হাঁস। তো এখনো মুরগি নেয় নাই, মুরগি নিবে কিছুক্ষণের ভিতরে।
দিকে দেন না, ষোলোশো পনেরোশো টাকা দেন।
এ আবু ভাই মুরগি যে ঘুমাইতেছে, ব্যাপার কি ভাই?
ঘুমাইছে এটা আপনার রহিম রূপার ছবি দেখেন নাই?
হ্যাঁ হ্যাঁ, ও উনি রহিম রূপান ছবি দেখছে না এখন, এই জন্য ঘুম নিতেছে নাকি?
উনি ছবি দেখছে রাত্রে, দেখছে যে এখন কোন নীতি আছে।
তো আবু ভাই হলো যে খুব মজার মানুষ আর কি। আর এই যে দেখেন কাস্টমারের সাথে কি মস্কারি করে, বেচা হোক আর না হোক অন্তত মনে করেন যে মস্কারির বেলায় কিন্তু যে বরাবর আছে আবু ভাই।
হ্যাঁ জি ভাইয়া,
তো চলেন আরো কিছু দেখাই। তো এদিকটাও বেশ কিন্তু বেচা কিনা চলতেছে জাঁকজমক ভাবেই। আর যেহেতু এটা হাট বাজার, তো একটু গ্যাদারিং হয়। কাকা, দুনুক দুনুগা কি মাইয়া পোয়া না মরদ পোয়া?
কাকা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মাইবা দুটো মাইবা এই হ্যাঁ হ্যাঁ দুটো, একটা মাই একটা মরদ বাবা। দাম চাইছি দুই হাজার, একটা মরদ একটা মাইবা, দাম চাইছি দুই হাজার, দুই হাজার।
একটা মাইয়া পোয়া একটা মরদ পোয়া, মাত্র দুই হাজার।
হ্যাঁ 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 বেচা কইছি আমি একদমে একদম আঠারোশো, হইলে বেচবো না, বেচবো না, একদম আঠারোশো।
বেচা কত কাকা? একদম আঠারোশো হলে বেচবো, না হলে কিন্তু কাকা কিন্তু বেচবো না। তবে বাচ্চাগুলো দেখেন, কিছুক্ষণ আগের গুলো হচ্ছে, এগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন, অনেক হাইটে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বললাম তো আমি ছাগল লই যাবো না,
ওই কাকা, ওইটা তো পায়ে সমস্যা।
যদি নেন আপনি।
এই দুই হাজার টাকা চাইছে, পায়ে একটা সমস্যা। হ্যাঁ দেখছেন কাকার পায়ের সমস্যা করার সাথে সাথে কাকা হাতে তুলে ফেলছে। ভাই বাঙালি তো অনেক চালাক। হ্যাঁ আমি যে বলি হাটে অনেক ঝামেলা আছে, এমনি বলি না ভাই। হ্যাঁ দেখেন ফুল গ্যাদারিং এ আটকে গেছি এখন আমি। ডাইনে বামে সব হচ্ছে মোটর বাইক। এই যে তো এখানেও আহ দরদাম চলতেছে। তো সব হচ্ছে মানে হাটের মাল তো ভাই একটু ঝামেলা থাকবেই। ওই যে বাবু নিয়ে এসে দুইটা, তো হাটের মাল তো একটু গাবলা থাকবেই, এটাই স্বাভাবিক। এখানে কেউ ভালো জিনিস বিক্রি করতে আনে না, যেহেতু এখানে অসুস্থ মালগুলো বেশিরভাগ বিক্রি করতে আনে। আর যারা ফেসবুক পেজের লোক কম টাকায় মাল সেল করে, হ্যাঁ তারাই একমাত্র এসব হাট থেকে বস্তা ভরে কিনে। ওই দেখেন আরেকজন ব্যাপারী, হ্যাঁ পিছনে হাত দিয়ে রাখছে, ওনাকে হয়তো চিনেন, কুমিল্লা বাড়ি। আপনারা কুমিল্লায় যারা ফেসবুক পেজ থেকে সংগ্রহ করেন, হ্যাঁ তারাই একমাত্র বলতে পারেন আর কি। ভাই বাজারে তেমন একটা মাল নাই, যাও ছিল তাও কিন্তু যে আপনার পাইকাররা কিন্তু অলরেডি কিনে ফেলছে, তো তেমন একটা মাল নাই বাজারে। যেহেতু এখানে হচ্ছে এখন বর্তমানে ফেসবুক পেজে প্রায় দশ থেকে পনেরো জনের সাথে দেখা হয়েছে এখানে ব্যাপারে, হ্যাঁ কিনে কিনে টাল করছে। তো বেশিরভাগই কিন্তু এখানে অসুস্থ মুরগি, আর যেহেতু এখানকার মানুষের ভ্যাকসিন করে না, ওই জন্য অসুস্থ বেশি হয়, এটাই স্বাভাবিক। হ্যাঁ ওই জন্য আমি বলি ভাই দুই টাকা বেশি খরচ করেন, কিন্তু ভালো জিনিসটাই আপনি ক্রয় করেন, আর না হলে কিন্তু হচ্ছে যে আপনার কি ঝামেলা পোহাতে হবে। এই যে মুরগির টাল ভাই এখানে, এই যে এই যে এগুলো সব আমার কাকু কিনে ফেলাই আজকে সিনজি লোড নহইব কিনলে বলি এ কব কুড়ি দিয়ে রে সিনজি লোড হবো না নহইব নহইব। দেখতো না সিনজি এনে আর কাকু কিন্তু আজকে লোড নহইব, শহর তো না সে একবার গাড়ি ভাড়া সব একবারে যাইব কই। এবার না ড্রাইভার, এবারে ফা ফা বেতন দিবা না আজিয়া, হ্যাঁ যে মাল লইও এই মাল দিয়ে গাড়ি ভাড়াবো না তো আজ ড্রাইভার তুমি খাওয়া দিও আর কাকুরে। তে হলো বাজারের অবস্থা একদম শুনশান হয়ে গেছে, ঠান্ডা, নিরাপত্তা পালন করতেছে এখন।